লক্ষ্য করতেছি, শুধু আমাদের এলাকায় নয়, অনেকে অনেক ধরনের ব্যক্তিগতভাবে বিভিন্ন ভোটারের কাছে নানান ধরনের প্রতিশ্রুতি দিয়ে ওনারা পাশ করেন, ভোট ওনারা নেন। আমাদের দেশের মানুষ বেশিরভাগই অসচেতন, ওনাদেরকে যেন তেনভাবে বুঝিয়েও ওনারা ভোট নিতে পারেন, নির্বাচিত হন, পদে বসেন, কিন্তু পদে বসার পরে ওনারা এই প্রতিশ্রুতির কথা উনি মনে রাখেন না। এই প্রতিশ্রুতি যেন মনে রাখে, এই নরসিংদী মধ্যে আমি আমি বলবো যে নরসিংদীর মধ্যে আমি মনে হয় এই ধরনের কোনো আয়োজন আমি আর এর আগে শুনি নাই। কারণ এটা আমাদের আমাদের লাল সবুজ চেতনা সংসদের সামাজিক সংগঠন, এই ধরনের কাজগুলো সামাজিক সংগঠনই করে থাকে। এই সেই জন্য লাল সবুজের পক্ষ থেকে আমরা এই আয়োজনটা করেছি যে প্রতিজন প্রার্থী নির্বাচিত হওয়ার পরে ওনার লক্ষ্য কি, উদ্দেশ্য কি, উনি কেন নির্বাচনে প্রার্থী হয়েছেন, নির্বাচিত হওয়ার পরে উনি কি কি কাজ করবেন জনগণের জন্য, সমাজের জন্য, নতুন প্রজন্মের জন্য, সেটা ওনারা ইশতেহার আকারে হোক আর প্রতিশ্রুতি আকারে হোক ওনারা প্রকাশ করবেন। সেটা আমরা দেশবাসীর কাছে আমরা প্রচার করব এবং এটা রেকর্ড করে সংরক্ষণ রাখবো। আপনাদের মধ্যে থেকে একজন একজন ভাইস চেয়ারম্যান হবেন, একজন ভাইস চেয়ারম্যান হবেন, আরেকজন মহিলা ভাইস চেয়ারম্যান হবেন। আপনাদের প্রত্যেকের কথাগুলো আমরা রেকর্ড করে রাখবো। আপনারা যখন আপনাদের নির্বাচিত হওয়ার পরে দায়িত্ব পালন করবেন, তখন আমরা মিলিয়ে দেখব আপনারা কি ঠিক সঠিকভাবে আপনাদের প্রতিশ্রুতি অনুসারে সেইখানে আপনারা আছেন কিনা, নাকি প্রতিশ্রুতির বরখেলাপ করতেছেন। সেটা আমাদের একটা পরীক্ষা করা, একটা জাজমেন্ট জনগণের কাছে পৌঁছানোর জন্য, ভালো মন্দে যিনি কথা দিয়ে কথা রাখেন অথবা রাখেন না, এটা আলাদা করার জন্য আমরা এই অনুষ্ঠানের আয়োজন করেছি। এটা এই দু হাজার চব্বিশ সালের নির্বাচনে এটা প্রথম উদ্যোগ আমাদের। এই জন্য আমাদের হয়তো সবাইকে আমরা উৎসাহিত করতে পারি নাই, জনগণ এবং সকল প্রার্থীর সাথে যোগাযোগ করার পরও আমরা কিন্তু উৎসাহিত করতে পারি, সকল প্রার্থী এখানে আসেন নাই, হয়তো এটার গুরুত্ব ওরা ওনারা অনুধাবন করে না, অথবা আমরা ওনাদেরকে অনুধাবন করাতে পারি নাই, এটা আমাদেরই ব্যর্থতা। ইনশাল্লাহ আগামী যে কোনো নির্বাচনে আমরা আরো গুরুত্বের সাথে আরো সুন্দরভাবে সকল প্রার্থীর উপস্থিতিতে জনগণের সামনে আমরা এই ধরনের আয়োজন করব। এটা আমাদের প্রথম উদ্যোগ। এটা এই উদ্যোগে আপনারা উপস্থিত হয়েছেন, সেই জন্য আমরা আপনাদেরকে স্বাগত জানাই। এরপর থেকে আমরা সুন্দরভাবে সাজাবো। আমি আশা করি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে প্রার্থীদের পক্ষ থেকে যারা প্রার্থী আছেন তাদের প্রতিশ্রুতি অথবা ইশতেহার প্রকাশের জন্য আমি মাইক আমি উপস্থাপক কাছে দিলাম। সকলকে ধন্যবাদ।